সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমাদের অবস্থান রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলা। আপনারা যারা জানেন মানচিত্রে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একদম বর্ডার ঘেঁষে একটি অঞ্চল চাঁপাই নবাবগঞ্জ। এখানে রামচন্দ্রপুরে আজকে আমরা চলে আসছি আমাদের রাসেল ভাইয়ের বাসায়। গ্রাম থেকে কালেকশন করা বেশ কিছু সুন্দর সুন্দর বিগ সাইজের গরু নিয়ে আজকে কথা বলবো তার সাথে। চলুন প্রথমে তার সাথে কিছুটা কথা বলি আর আপনাদেরকে আপডেট জানাই। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য মহান আল্লাহ তাআলার ইচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
খালি অনলাইনে দীর্ঘদিন যাবত আসা হয়নি।
তাহলে শীতকালে ব্যবসাটা একটু কম থাকে নাকি?
হ্যাঁ, শীতকালে গরুর রোগ বালাইটা বেশি ছিল, এ কারণে ব্যবসাটা বন্ধ রেখেছিলাম, আর একটু ভোটের লেগেও বন্ধ ছিল। তো আলহামদুলিল্লাহ অফলাইনেও গরু কিনা বেচা ভালো হয়েছে।
আচ্ছা, হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কালেকশন কয়টা করেছেন?
আজকে কালেকশন ভাইজান আছে মোট আট পিস।
আপনার কাছে তো সবসময় বড় গরু থাকে।
আর হ্যাঁ, আর বড় গরু কিছু আছে, ওগুলো দেখাবো না, ওগুলো কিছুদিন পরে ধরেন যে করবো।
আচ্ছা, তাহলে এখন যেগুলো আছে সে আট পিস নিয়ে কথা বলবো, দর্শকদেরকে জানাবো।
হ্যাঁ, সে আট পিসই দেখেন।
আপনার কালেকশন গুলো তো মাশাআল্লাহ একদম দেখার মতো কালেকশন।
হ্যাঁ ভাই, আপনার এই গরুগুলা আমি প্রথমেই বলে রাখি, এই গরুগুলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের কুরবানির উপযুক্ত গরু।
এইটা Perfect collection.
হ্যাঁ, এগুলো সবগুলা আপনার আটটা গরুর মধ্যে দুইটা গরু শুধু দাঁত হয়নি, তাছাড়া সবগুলো দুই দাঁত করে।
আচ্ছা
আর প্রথম যেটা আপনার, হ্যাঁ এই গরুটা দেখান আপনি দর্শক ভাই বন্ধু, আপনার হাত পা নাভি থলি কম্বল মাথা, হ্যাঁ আপনি মাথা দেখান।
আচ্ছা, এইটার কি অবস্থা তাহলে বলেন? জি, এ পাশ থেকে দেখেন। হ্যাঁ, মানে এক কথায় লম্বা চওড়া, আবার স্ট্রাকচারও ভালো,
হ্যাঁ, কোরবানির গরু ভাইজান দরকার হচ্ছে মাথার শিং আর হচ্ছে চূড়া। এই চূড়া আর মাথার উপরে বেশি ডিপেন্ড করে কুরবানির মার্কেটটা, হ্যাঁ নির্ভর করে।
সৌন্দর্যটা আসলে নির্ভর করে। আচ্ছা আচ্ছা, এই গরুটা শাহিওয়াল জাতেরই তো নাকি?
হ্যাঁ, এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাইজান, এটা দুইটা দাঁত ভেঙেছে।
দুই দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ, এটা ভেঙেছে,
আচ্ছা, বয়সটা মোটামুটি দুই দাঁত যেহেতু হয়ে গেছে, ওজন
দুই দাঁত হয়ে গেছে, তার মানে আপনার চব্বিশ মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা ওজনটা কেমন আছে তাহলে?
এখন যদি আপনি ওজনের হিসাব করেন ভাইজান, তাহলে একবার পিওর মাংস আছে সাড়ে পাঁচ মণ কষায়ের ওজনে।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন রাখবেন প্রথম গরুর ক্ষেত্রে?
প্রথম গরুর প্রথম লটের প্রথম গরু, আর অনলাইনে প্রথম, আমি আটটা গরু একটা বিশেষ মূল্যে ছাড়ে দেবো ইনশাল্লাহ।
জি
তো এই প্রথম গরুটা আমি এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা হলে দিব।
ইনশাআল্লাহ এক লাখ সাতান্ন হাজার পাঁচশো। দাম দরের সুযোগ কিছুটা তো থাকবে,
হ্যাঁ, হালকা সম্মানে আমি প্রতিটা লটই করি আর ইনশাল্লাহ করব।
করতেই হয়। পাশেরটা নিয়ে একটু কথা বলি, দুই নাম্বার কালেকশন। এইটা সম্পর্কে যদি বলেন, কোন জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাইজান, এটাও খুব সুন্দর একটা কালার, আপনার একবার মানে এর এর মতো লাল গরু, মানে এর মতো লাল গরু হতে হয় না।
শাহিওয়াল ব্রিডের, লাল টকটকে, এর চেয়ে বেশি লাল হয় না।
আপনি মাথা দেখান, চূড়া দেখান, সব দেখান আমার দর্শক ভাই বন্ধুদের।
আচ্ছা, দাঁতের কি অবস্থা এই গরুটার?
এটা দুই দাঁত ভাইজান।
দুই দাঁত।
জি,
আচ্ছা রাসেল ভাই, এই গরুটা এখন মোটামুটি আহ ওজনে কেমন আসবে?
এটা আপনার সাড়ে পাঁচ মণ আছে ভাইজান।
সাড়ে পাঁচ মণ আসবে। মাজা সাইজটা দেখলে দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ, মাজাটা দেখান। আর এগুলো গরু যে কুরবানিতে ধরেন মানে কি একটা হাট কাঁপাবে এই গরুগুলা, এটা আপনি ভিডিও দর্শক ভাই বন্ধুদের দেখালে বুঝতে পারবে। এগুলো হাট কাঁপা গরু হবে সব।
আচ্ছা, এটা এটা তাহলে দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, হালকা সম্মানই করবো।
এক লাখ পঞ্চান্ন। দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি অবস্থা?
তিন নম্বর গরুটা এটা আপনার সাইওয়াল ব্রিডের গরু, তবে এটা ফাইটার বুলের সাথে ক্রস আছে।
কোন জাতের? শাহিওয়াল ব্রিডের গরু, ফাইটার বুলের সাথে ক্রস আছে, শক্তিশালী গরু হয়তো।
হ্যাঁ, হয়তো এর মা দেশি ছিল এ কারণে। হ্যাঁ, এটা আপনার চূড়াটা দেখান, এখনই চূড়া আপনার আধাতের উপর চূড়া আছে, মাথাটা হচ্ছে চান মাথা।
শিংগুলা চাঁদ মাথা
হ্যাঁ, এই গরুগুলো চিটাগাঙের, ধরেন চিটাগাঙের পার্টি, সিলেটের পার্টি যদি প্রতিবেদনটা দেখে তো ইনশাল্লাহ আটটা গরুই বলবে একশো আছে, কোনোটা নিরানব্বই করে নাই।
একশো আছে। আচ্ছা, এটা কি দাঁতে রেডি হয়ে গেছে?
হ্যাঁ, যেহেতু মাথাগুলো দেখান না, এটা এটা দাঁত পাশাল হয়েছে ভাইজান, মানে যদি চাপ দিয়ে দাঁত ভেঙে যাবে, মানে আপনাকে দাঁতও দেখা পারবো, দাঁতটা পুরোপুরি ফাঁক হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন বলেন কেমন কি ওজন আছে আর দাম দর কেমন?
আপনার তিনটা গরু সাড়ে পাঁচ মণ করে ওজন, এক থেকে তিন নাম্বার পর্যন্ত।
প্রথমে তিনটায়।
হ্যাঁ, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন তাহলে এটার? এক লাখ পঞ্চান্ন। পাশেরটা নিয়ে একটু কথা বলবো, চার নাম্বারটা, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা শাহিওয়াল গরু ভাইজান, এর নাভি থলি কম্বল মাথা চূড়া আল্লাহর রহমতে সব দিক দিয়ে স্কোয়ার আছে।
শাহিওয়াল জাতের। আচ্ছা, শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটার আপনার এটারও দুই দাঁত ভেঙে গেছে, দুই দাঁত।
দুই দাঁত ভেঙে গেছে। আসলে এখন কালেকশন গুলো করতে হচ্ছে দাঁতের নাকি
হ্যাঁ, এখন দাঁতের দরকার কেন, যে আপনার একটা গরু দাঁত হয়ে গেলে ডেভেলপ বেশি হয়, বেশি হয়।
ডেভেলপ বেশি হয়,
আপনার একটা অদাঁত গরু একটা দাঁতা গরুর মধ্যে অনেক পার্থক্য আছে।
পার্থক্য।
একটা দাঁতা গরুর ওজন বেশি হবে, ডেভেলপ বেশি হবে, কিন্তু অদাঁত গরুর ওজন কম হবে, ধরেন মাংসের ওয়েটও কম আসবে।
আচ্ছা, এইটার ক্ষেত্রে এখন কতটুকু আছে আর দাম দর কেমন?
এটা পাঁচ মণ আছে ওজন, এটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হলে চলবে।
দাম দর এক লাখ আটচল্লিশ। দাম দরের সুযোগ সব জায়গায় কিছু দিচ্ছেন?
হালকা আমি করবো ইনশাল্লাহ করবো, তবে অনলাইনে তো ভাইজান মানে আহামরি ধরেন দাম চাই না, হালকা সম্মানী, বাজারের হিসাব আলাদা।
জি, তেমন দরকার নেই। আচ্ছা, চলেন পাশেরটা দেখি একটু। পাঁচ নাম্বার কালেকশন, এটা কি অবস্থা, কোন জাতের?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাইজান, তবে এটা হচ্ছে হালকা বিস্কিট কালারের গরু।
বিস্কিট কালার শাহিওয়াল।
গরুটার মাজা, নাভি, থলি, কম্বল আল্লাহর রহমতে সব দিক দিয়ে আছে।
লেজের গোফালিটা যদি দেখাই আমি কতটা মোটা,
হ্যাঁ, দেখেন কতটা মোটা, দেখেন এর মাংসের যে ওয়েট নিতে পারবে পাঁচের খান দেখেন।
পা গোলা দেখেন দর্শক, শাহিওয়াল ব্রিডের। আমি বারবার বলছি যে রাসেল ভাই কালেকশন হচ্ছে বিগ কালেকশন।
আমি যেগুলো কালেকশন করি সব বিগ কালেকশন ভাইজান।
তো ভাই এটার দাঁতের কি অবস্থা?
এটা দুই দাঁত ভাইজান।
দুই দাঁত।
জি,
আচ্ছা, এই গরুটা ওজনে কেমন হবে?
এ গরুটা আপনার সাড়ে চার মণ প্লাস হবে।
সাড়ে চার প্লাস আছে। দামে কেমন এটা?
এটা আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে ছেড়ে।
এক লাখ বিয়াল্লিশ। কথা বলার সুযোগ তো থাকছে।
হ্যাঁ, হালকা সম্মানই করবো ভাই।
চলেন পাশে যেটা আছে আপনার কালেকশন, এটা হচ্ছে আজকে ছয় নম্বর গরু, এটা নিয়ে একটু কথা বলি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাইজান, এটাও খুব সুন্দর একটা গরু।
শাহিওয়াল ব্রিড, খুবই সুন্দর গরু,
হ্যাঁ, নাভি, থলি, মাথা, চূড়া আল্লাহর রহমতে মানে এক কথায় যা থাকা দরকার, মানে এক কথায় কুরবানির উপযুক্ত, কুরবানিতে যা যা লাগে আপনার সব আছে আল্লাহর রহমতে।
সবই আছে। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাইজান।
দুই দাঁত, দেখার মতো কালেকশন।
জি জি ইনশাল্লাহ দেখার মতো ভাইজান।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি দাম দর চাচ্ছেন?
এটার দাম আমি প্রতিটা গরুই যেভাবে দাম চাই এটারও একই মতন দাম চাইবো, মানে এটা যে আহামরি বেশি চাইবো এমন না, এটা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা হলে চলবে।
হ্যাঁ, না না, এক লাখ সাতচল্লিশ। কথা বলার সুযোগ তো থাকবে।
হালকা সম্মানই করবো ভাইজান।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে সাত নাম্বার গরু, গরুটা একটু মুছে দেন।
এই এই গরুটা ভাইজান যে গৃহস্থের বাড়িতে আসছে, তো এখনো পরিষ্কার দেওয়া হয়নি ভাইজান, পরিষ্কার করা হয়নি।
হ্যাঁ, কোন জাতের? পরিষ্কার করা হয় নাই। আচ্ছা আচ্ছা, আপনার কালেকশন বলতে গ্রাম থেকে হয় সাধারণত?
হ্যাঁ, আমি গ্রাম থেকে বেশি কালেকশন করি, আমরা বর্ডার এলাকা থেকে গরু কালেকশন করি বেশি।
আচ্ছা, এটা জাতে শাহিওয়াল তো?
হ্যাঁ, যাতে শাহিওয়াল আপনার সবকিছু দেখান, শাহিওয়ালের যা থাকা দরকার।
বয়সে কেমন হয়েছে?
এটা দাঁত পাশাল হয়েছে ভাই, আমি বললাম যে আমার ছয়টার আটটা গরুর মধ্যে দুইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওইটা তিন নম্বরে আছে,
পাশাল হয়েছে। এটা একটা আর আগে একটা দেখেছি। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন ওজন আশা করছেন?
ওইটা পাঁচ পন প্লাস আছে।
এটা পাঁচ মণ প্লাস আছে। দাম কেমন রাখবেন এটার?
এটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হলে সেল দিয়ে দেবো।
এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ, আমার একটু পর্তা কিনা আছে, আমার একটু পর্তা কিনা আছে, কারণ আমি পর্তায় দিয়ে দেবো।
দাম দরের সুযোগ আছে। আচ্ছা, পাশের যেটা আছে আপনার কালেকশনের সর্বশেষ গরুটা, এটা কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল ব্রিডের গরু,
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স দুই দাঁত ভাইজান,
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটার ওজন আপনার সাড়ে পাঁচ মণ আছে,
সাড়ে পাঁচ মণ। দাম দর
এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। এখন বিষয় হচ্ছে যে গরু দেখলাম মোটে আট পিস। এই আট পিস গরু যদি কেউ একসঙ্গে লট আকারে নিতে চায়, সেই ক্ষেত্রে আজকের লট আপনি তো দাম দর সিঙ্গেলে দিয়েছেন, যদি কেউ একটা দুইটা নিতে চায় সেক্ষেত্রে পারবে কি?
আমি ভিডিওর হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একটা নিলেও পারবে, দুইটা নিলেও পারবে, আটটা প্যাকেজ নিলেও পারবে, আর হ্যাঁ
আবার যদি কেউ চায় যে আপনার কাছে আটটা গরু নেওয়ার পরও তার আরো দুইটা দরকার বা আরো দশটা দরকার, সেটা দিতে পারবেন?
আমি ইনশাল্লাহ দিতে পারবো, ওটার জন্য সমস্যা না। আমার চাঁপাইনবাবগঞ্জে প্রচুর গরু আছে, অনেক গরু আছে।
অনেক গরু আছে।
তারপরে চাঁপাইনবাবগঞ্জ যারা ভিডিও দেখবেন, আপনি বিশেষ করে আমার চাঁপাইনবাবগঞ্জ জেলাটা উল্লেখ করবেন এই কারণে যে আমার চাঁপাইয়ের ব্যবসায়িক যেগুলো আছে আল্লাহর রহমতে কম বেশি মানে সবাই লিগ্যাল, মানে আনলিগ্যাল কেউ নাই।
জি জি জি, সবার কাছে এসেই গরু নেওয়ার মতো অবস্থা আছে।
হ্যাঁ, সবার কাছেই গরু নিতে পারবেন আপনারা। তবে আমার একটা অনুরোধ যে আপনি কারো মুখের ওপর বিশ্বাস না করে আপনি সরজমিনে আসেন, আসার পর আপনি দেখেন।
যেখান থেকে নেন, হ্যাঁ যেখান থেকে নেন দেখে নেন,
আর বিশেষ করে আমি রবিবার আর বুধবার রাজশাহী সিটি হাট করি, যদি মনে করেন আমি রাজশাহী সিটি হাট আসবো, আপনি আসতে পারবেন, সেখানেও ভরপুর মাল থাকে।
সেখানে আপনাকে পাওয়া যাবে তো?
আর অনলাইনের জগৎটা ভাইজান আসলে অনেকে বলে চিটবাটপারি, এটা সত্য কথা।
না, অনেক আসলে আপনাকে সচেতন থাকতে হবে,
কেন চিটবাটপার আমি বলি যে একটা গরু ধরেন আমরা মার্কেটে গরু কিনছি, এই গরুগুলা ধরেন তিরিশ হাজার টাকা মন, এই গরুগুলা ধরেন চব্বিশ হাজার বাইশ হাজার টাকা মন কিভাবে দেয়, মানে আমার এটা প্রশ্ন।
এটাই প্রশ্ন।
সেক্ষেত্রে ধরেন চিটবাট পাশে আছে, কিন্তু আমরা রাখি গরু, রাখি গরু আমরা তিরিশ হাজার টাকা এক দুই হাজার কম বেশ তিরিশ হাজার টাকা মন পড়ে।
তবে আমরা বলবো যে মার্কেটে আসেন, এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, মার্কেটে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এক ভাই এসছে আমার কাছে, আমি একটা ছোট্ট কথা বলি, এক ভাই এসছে আমার কাছে, আসার পরে বলছে যে এই গরুগুলো আমাকে বাইশ হাজার টাকা মন দিবে বলেছে, উনি রাজশাহী সিটি হাট এসেছিল।
জি বলেন। না না, এটা সম্ভব না।
তো আলহামদুলিল্লাহ ধারণা ভেঙে গেছে যে গরুগুলা মিথ্যা, কারণ ওজন বেশি দিয়েছে। তো আমি তিরিশ হাজার টাকা মন ধরেন আমরা এগুলো গরু কিনা বেচা করছি, তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছে।
জি জি,
তো এই আটটা গরু আছে, আটটা গরু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের উপযুক্ত গরু। আর আমার হ্যাঁ আমার আটটা গরুর লট আসছে, আমি দাম কেটে কেটে দাম বলেছি এক লক্ষ বাউন্ন হাজার করে আসছে।
এখন লট কত বলেন?
তো হ্যাঁ হ্যাঁ ভেঙে দিলে এক লাখ বাউন্ন করে।
আচ্ছা, ভেঙে দিলে এক লাখ বাউন্ন করে আসছে, সেখানে ছাড় তো থাকবে।
তো আমার ছাড় ইনশাল্লাহ ছাড় দেবো। আটটা গরু যদি কোনো দর্শক ভাই নাই তাহলে পাঁচ আটটা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, আটটা গরু।
জি, এক লাখ সাতচল্লিশ হাজার টাকা পার পিস পড়ছে তাহলে।
হ্যাঁ, এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশ হাজার করে আমি আটটা গরু, তারপরও যদি আমার সাথে কথা বলে তো হালকা আমি সম্মানই করবো ইনশাল্লাহ।
সম্মানই করবেন। দর্শক আবারও একবার দেখা আপনাদেরকে গরুগুলো। এখানে গরু গরু রয়েছে আট পিস, আট পিস গরুর ডিটেলস আমরা জানালাম, বয়স জানিয়েছি, দাম দর জানিয়েছি। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে কথা বলে নেবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।